এই বছর বছর আবার আসবে বলো দুর্গা মা। এই পাড়ায় পাড়ায় প্যান্ডেল হবে, খিচুড়ি হবে সাথে। রঙ্গবতী মহিলা দেবে নিজের হাতে তেজপাতা তাদেরকে সাথে। বন্ধুরা, তিন রাস্তার মোড়ে তিনটে মোড়ে খিচুড়ি হইবে, রঙ্গবতী মহিলা দেবে তেজপাতা করিয়ে খিচুড়ি ভোগ সাথে। ও দেখুন বন্ধুরা, তেজপাতা তেজপাতা, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমাসর সাজবে মার কতক্ষণ। দেবো আমি তেজপাতা খিচুড়ির মধ্যে, সবার জন্য রেডি করিয়াছি। এই শিব।